মিথ্যা বলে নেশা খায় পীর সাহেব চরমোনাই, জোরে কন্যা নাউজুবিল্লাহ। চরমোনাইয়ের পীর সাহেবের কাছে যাইয়া বেনামাজি নামাজি হয়। হে জোরে কন কথা ঠিক না বেঠিক? হারাম খাইতু হারাম সারিয়া দেয়। যেই আল্লাহর ওলির কাছে যাইয়া ডাকাত ভালো হইয়া যায়, ওই আল্লাহর ওলি সম্পর্কে তুমি বলতেছো মিথ্যা বলে নেশা খায় পীর সাহেব চরমোনাই, জোরে কও নাউজুবিল্লাহ। এ আল্লাহর বান্দার, আপনারা কি বলেন? পীর সাহেব চরমোনাই মিথ্যা কয়? আরো জোরে কন, এ জোরে কন। পীর সাহেব চরমোনাই, পীর সাহেব চরমোনাই এমন একজন ব্যক্তি, পীর সাহেব চরমোনাই এমন একজন খানদানের লোক, এমন একজন খানদানের ওলি, যেই খানদান সম্পর্কে আপনারা জানেন, আমাদের চরমোনাইয়ের দাদা হুজুর ইসহাক রহমাতুল্লাহ আলাইহি জন্মগতভাবে তারা জন্মগতভাবে ভালো করে বুঝেন, পারলে আমার চ্যালেঞ্জের মোকাবেলা করবেন, আর নয় আপনার পায়ে ধরে হাত, পায়ের উপর হাত রেখে বলবো, আপনার পায়ে ধরে বলবো ভালো হয়ে যান। কথা কয় না, কথা ঠিক না? এই জন্মগতভাবে যারা ধনী, জন্মগতভাবে যারা আল্লাহ পাকের খাস মেহেরবানিতে স্বর্ণের চামিচ মুখে নিয়ে যারা জন্মগ্রহণ করছে, মিথ্যা কি জিনিস তারা শোনেই নাই, কথা বলে না। মিথ্যা যে কি জিনিস, নেশা খায় পীর সাহেব চরমোনাই, এই লোকটার কাছে যাইয়া নেশাখোর ভালো হয়, আর এই লোক নেশা খায়। তোমাকে এই বুঝতে দিল কেন? এ বাবা, এই দুনিয়াতে কয়দিন থাকবা? তুমি কার ব্যাপারে তুমি গালি দিতেছ? তুমি কি তোমার বিবেককে একবার প্রশ্ন করেছো যে আমি কারে গালি দিতেছি? তুমি কারে গালি দিছ? আমরা তো আমরা তো ফতুয়া অনুযায়ী বুঝি তুমি একজন জারজ সন্তান। যদি জারজ সন্তান তুমি না হবেন, তুমি এরকম কথা গালি পীর সাহেব চরমোনাইর ব্যাপারে তুমি বলতে পারতে না। ভাইয়ের আমার, পীর সাহেব চরমোনাই নীতিবান একজন মানুষ, পীর সাহেব চরমোনাই ন্যায় নীতির একজন মানুষ ব্যক্তি। এই দলটার প্রতিষ্ঠা লগ্ন থেকে আজ পর্যন্ত প্রতিষ্ঠা লগ্নে তাদের কথা যা ছিল এখনো তাই আছে। এর মধ্যে যদি কোনো দেখাইতে পারো যে একটা ভুল বলছে যে আগে একরকম ছিল এখন ভিন্ন রকম হয়ে গেছে, আমি তোমার কাছে তওবা করে চরমোনাইর বিরুদ্ধে বলা আমি প্রথম শুরু করব।
শোনেন, আসলে আর কিছু না, বাংলার মানুষ তো এখন পাঁচই আগস্টের পরে আগের বাংলাদেশ এখন আর নাই। কথা বলেন না কেন? বাংলাদেশের মানুষ এখন বোকা না, মানুষ এখন উলামায়ে কেরাম চিনে, মানুষ এখন বাংলার মুসলমান ওলামায়ে কেরামদেরকে বুঝেছে, ইসলাম বুঝতে শিখেছে। আগামী দিন ইসলাম ক্ষমতায় যাওয়ার অবস্থান তৈরি হয়েছে, তোমাদের ধান্দাবাজি বন্ধ হয়ে যাবে। তাই তোমরা এরকম উল্টাপাল্টা তোমরা মন্তব্য শুরু করে দিয়েছ। সতর্ক হয়ে যাও, সতর্ক হয়ে যাও, সাবধান হয়ে যাও। যেই জিহ্বা দিয়ে গালি দিছ, মনে রাখবা মুসলমান, ওই কুলাঙ্গারকে বলতে চায়, মনে রাখবা তুমি যেই জিহ্বা দিয়ে তুমি গালি দিয়েছো, পীর সাহেব চরমোনাইয়ের অর্ডার লাগবে না, শুধু অনুমতির প্রয়োজন। অনুমতি দেবে, তোমার জিহ্বা বাংলার মুসলমান মুখের মধ্যে রাখবে না, তোমার জিহ্বা টান দিয়ে ছেড়ে ফেলে দেবে। দেখো নাই, দেখো নাই স্বৈরাচারের অবস্থা কি হয়েছে? দুপুরের খানা রেডি, খাইতে পারে নাই, খানা থুইয়া ইন্ডিয়া পালাইছে। কথা কয় না ভাইয়ের আমার, ওলামায়ে কেরামদের বিরুদ্ধে লাগবা, পতন হইতে বেশি দিন সময় লাগবে না। তোমার মা বাবার বিয়ে পড়াইছে কেনা? এই তুমি কোন হুজুরে গালি দাও? হ্যাঁ, তুই মরলে তোর জানাজা দিবি? এ মুসলমান, প্রতিবাদ করতে হবে। ওলামায়ে কেরামদের উপরে চোখ উঁচা করে কথা বলবে সেই বাংলাদেশ এখন আর নাই, আমরা দেখতেও চাই না। ভাইয়ের আমার, আপনারা আসুন, পরীক্ষা এখানে হয়ে যাবে। আল্লাহর ওলির বয়ানে এসে বসে যান, পরীক্ষা আপনি নিজে বাস্তব হয়ে যাবেন। যখন আল্লাহর ওলি বয়ান শুরু করবেন, তখন দেখবেন পাথুরিয়া দেলগুলা মোমের মতো গলতে শুরু করে দেয়। কথা বলে না? এই জন্য আসেন, আল্লাহর ওলিদের চক্ষু কাঁধে, এই চোখ দিয়ে আল্লাহ ওয়ালারা কোনোদিন বদদোয়া করে না। বলেন, আল্লাহর ওলিরা কোনোদিন বদদোয়া করে না। কিন্তু মনে রাখবা, আল্লাহর যদি প্রিয় পাত্র তিনি হয়ে থাকেন, বিচার আল্লাহ করবেন, সময় লাগবে না। এই দেশের কারো বিচার করা লাগবে না, বিচার আল্লাহ করবেন।
মুহূর্ত সময় লাগবে না। তবে ওই যে আল্লাহ রাব্বুল আলামিন নিজেই কালামে পাকে ঘোষণা করেন, আম হিল হুম রুয়াইদা, আমি ডিল দেওয়ার মতো ডিল দিছি, তুমি এই দুনিয়ার তামাশা পাইয়া নেতা নেত্রী পাইয়া কি করো, আমি তোমার তামাশা দেখতেছি। সময় যখন হবে তখন ওই যে রশি ধরে টান দিব, আর থাকতে পারবো না। জোরে বলেন কথা ঠিক না ম্যাডি?